কেমন করে শেখাই তাকে, ছোট্ট অবুঝ শিশুটাকে, জ্বালতে তারার বাতি, যখন কিনা আমরা নিজে অন্ধকারে শুধুই ভিজে কাদা ছোঁড়ায় মাটি। কেমন করে শেখাই তাকে, ছোট্ট অবুঝ শিশুটাকে, বলতে সত্য কথা, যখন কিনা মিথ্যা থেকে আমরা নিজে শিখছি ঠেকে চতুর কথকতা। কেমন করে শেখাই তাকে, ছোট্ট অবুঝ শিশুটাকে, বাঁচতে শুধুই ভালো, যখন কিনা রাত্রি দিন আমরা নানা অর্বাচীন হচ্ছি ঘৃণায় কালো। কেমন করে বলি তাকে, ছোট্ট অবুঝ শিশুটাকে, আস্থা রাখো ওহে, যখন কিনা বিশ্ব জুড়ে আমরা শুধু মরছি খুঁড়ে নাস্তিকতার মোহে।